আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আপনাদের আজকে জানাবো স্বপ্নে ওটের দুধ দোহন করতে দেখলে কি হয়, ওটের দুধ পান করতে দেখলে কি হয়। আমরা অনেকে এই স্বপ্ন দেখতে পারি, তো আপনাদের জানা দরকার এই নিয়ে কি আলোচনা করা হয়েছে এই স্বপ্নের তাবীর নামক গ্রন্থে। যে বিষয়গুলো আপনাদের শেয়ার করবো এটা হচ্ছে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। আপনারা প্রত্যেকে আমার সাথেই থাকবে। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে উষ্ট্রীর দুধ পান করতে দেখেন বা দোহন করতে দেখেন, উষ্ট্রীর দোহন করতে দেখলেন ও পান করতে দেখলেন, তাহলে এরকম স্বপ্ন যদি একজন অবিবাহিত ব্যক্তি দেখেন তাহলে সে একজন সৎ মহিলাকে বিয়ে করবেন এই বিষয়ে বোঝে। আলহামদুলিল্লাহ, সে একজন সৎ মহিলাকে বিবাহ করবেন। এখন স্বপ্ন দ্রষ্টা তিনি যদি ভদ্র হয়, ভালো মানুষ হয়, সৎ হয়, তাহলে তার একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, যে ছেলে সন্তানের মধ্যে অনেক বরকত থাকবে, অনেক কল্যাণ নিহিত থাকবে। মানে ওই ছেলে সন্তানের দ্বারা মা বাবা অনেক উপকার লাভ করতে পারবেন, অনেক সাফল্যতা অর্জন করতে পারবেন, ওই সন্তান অনেক কর্মঠ হবে, মা বাবার এই নাম অনেক রোশন করবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি কেউ স্বপ্নে দুধ দোহন করতে দেখেন এবং ওটের দুধ পান করতে দেখেন, তাহলে বা এক চুমুক বা দুই চুমুক পান করতে দেখলেন, তাহলে এরকম স্বপ্ন আবার কখনো নামাজের পাবন্দি করার প্রতি ইঙ্গিত করে, রোজা যত্ন সহকারে রাখার প্রতি ইঙ্গিত করে, যাকাতের বিধান যত্ন সহকারে আদায় করার প্রতি ইঙ্গিত করে। মানে এগুলো তিনি সুন্দরভাবে আদায় করবেন, নামাজের ব্যাপারে যত্নবান হবেন, রোজার ব্যাপারে যত্নবান হবেন, যাকাত তিনি যত্ন সহকারে আদায় করবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, কখনো কখনো ওটের দুধ পান করা এটা হালাল ধন সম্পদ বোঝায়, হালাল ধন সম্পদ অর্জন করবেন ইনশাআল্লাহ, তার অনেক অডেল ধন সম্পদ অর্জন হবে, জীবনে সচ্ছলতা আসবে। এমনকি কখনো কখনো এটা জ্ঞান ও হিকমা বোঝায়, মানে অনেক জ্ঞান তিনি অর্জন করতে পারবেন, মেধা তার অনেক প্রখর হবে এবং অনেক জ্ঞান বুদ্ধি তার অর্জন হবে, এই বিষয়ে বোঝায়। দর্শক, আশা করি বুঝতে পারছেন স্বপ্নে ওটের দুধ পান করতে দেখলে কি হয় বা দোহন করতে দেখলে কি হয়। তো এই ছিল আলোচনা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।